তো হ্যাপি হোলি সবাইকে। তো সকাল সকাল দেখো ব্লগটা শুরু করে দিয়েছি, আর আজকে একদম ঠাকুরের সিংহাসন থেকেই তোমাদের ব্লগটা স্টার্ট করলাম। তো দেখো হোলির দিন সকাল সকাল আমি একদম চান দান করে একদম ঠাকুর ঘরে চলে এসেছি। তো ঠাকুর ঘরে দেখো আমার পুজো টুজো কিন্তু সব দেওয়া হয়ে গেছে। তো যাই হোক, দোল পূর্ণিমার অনেক শুভেচ্ছা তোমাদের সবাইকে। তো দেখো তুলসী তলা তো আমি দিয়ে দিয়েছি, ঠিক আছে। সকাল একদম ভোর ভোর উঠে আমি সব কাজ সেরে নিয়েছি। তো আজকে যেহেতু দোল পূর্ণিমা, তো সত্যি একটা আনন্দের দিন। তো এই দেখো পুজো টুজো কমপ্লিট আমার। এই দেখো পুরোটা তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। তো তোমরা সবাই দোল পূর্ণিমা অনেক মজা করো, অনেক আনন্দ করো, ঠিক আছে। দিয়ে হচ্ছে দেখো এই যে চা করে চা খেয়ে নিলাম। আর হচ্ছে তোমার দাদাভাই একটু কোথাও বেরিয়েছিল, ও ছিল না বাড়িতে। তো যাই হোক, আমি একদম দেখো চাটা খেয়ে রান্না টান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া, সকালে খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপর হচ্ছে দেখো আমি পুরো রেডি হয়েছি। তো আমাকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো চলো এবার হচ্ছে একটু আর তোমাদের একটু বেরোবো। তো আমি দেখো রেডি টেডি হয়ে কিন্তু একদম বেরিয়ে পড়েছি। তো কোথায় কোথায় যাব সেটাও তোমাদেরকে দেখাবো অবশ্যই। তো পুরো ভিডিওটা কিন্তু তোমরা দেখতে থাকো। তো ভিডিওটা যদিও বেশি বড় না, শর্ট ভিডিওই ছিল, অল্পই ছিল। তো যাই হোক, এ দেখো আমি কিন্তু বেরিয়ে পড়েছি রাস্তায়। তো যাব হচ্ছে বাপের বাড়িতে ফার্স্ট। তো এ দেখো রাস্তায় বেরিয়ে গেছি আমি, মানে এই রাস্তাটা পার হলেই আমার বাপের বাড়ি। তো আগেও তোমাদের সঙ্গে আমি কোনো বাপের বাড়ির ব্লগ শেয়ার করিনি, তো নিশ্চয়ই কখনো করব। তো যাই হোক, এই যে রাস্তাটা পেরিয়ে মাঠের ভিতর দিয়ে শর্টে ঘাটে এখান থেকে বাপের বাড়ি যাচ্ছিলাম। তো প্রচণ্ড পরিমাণে রোদ ছিল। তো যাই হোক, তো চলো বাপের বাড়িতে যাই। তো এই দেখো এখানে হচ্ছে বাবা একা বাড়িতে ছিল, মা যেহেতু ছিল না, তো বাবার পায়ে আবির দিলাম, মিষ্টি মুখ করিয়ে দিলাম। তো তোমাদের কাদের কাদের তোমাদের ব্লগটা ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানিও। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো টাটা।